সুবহানাল্লাহ। সম্মান দেওয়ার মালিক কে? জবান ছেড়ে দিয়ে বলেন, সম্মান দেওয়ার মালিক কে? যতই মানুষ পাঞ্জাবির পিছন ধরে, পাঞ্জাবির কোনা ধরে টানাটানি করুক না কেন, যতই গাছে উঠেছে আর মানুষ বলবে গাছে ওকে উঠতে দেব না, যত সম্ভব নিচে নামানোর চেষ্টা করবে, ওপরে আছে আল্লাহ। আল্লাহ বলবে তুই ওর সম্মানের মালিক না, ওর সম্মানের মালিক আমি রব্বে যুল জালালি ওয়াল ইকরাম। তুই যতই চেষ্টা করিস না কেন, তুই যতই চেষ্টা করিস না কেন, তুই সম্মান নিয়ে ছিনিমিনি খেলবি, আর আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব তাকে সম্মানের ঊর্ধ্বে ওঠানোর জন্য। যাকে আল্লাহ সম্মান দেয়, দুনিয়ার কোন মানুষ তাকে সম্মান থেকে বহিষ্কার করতে পারে না, ঠিক না বেঠিক বলে? আরে আমার রসুলের সম্মান দিয়েছো, সেই তো শুরু থেকে, সৃষ্টির শুরু থেকে আমার রসুলের সম্মান দিয়েছেন। আর কোন মানুষ আমার রসুলের সম্মান নিয়ে ছিনিমিনি খেলবে? আল্লাহ বলতেছেন আমার বিন্দুও যা আসে না, কারণ আমি আরশে আজিমের খোদা, লামাকামে রব্বুল আলামিন, আমি আমার রসুলকে, হাবিবকে সম্মান দিয়েছি। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। যতই বিড়াল মোহাম্মদ কাও আর কুকুর মোহাম্মদ কাও আর যতই লেজ কাটা মোহাম্মদ কাও, হবে না, হবে না, শুনবো না। আমার রসুল সবার ঊর্ধ্বে, সৃষ্টির সেরা, সৃষ্টির প্রথম, আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিনু। আমার রসুল হচ্ছে সর্বসেরা। কিয়ামতের আগ পর্যন্ত আমার রসুল সেরা হয়ে থাকবে। শুধু তাই নয়, কিয়ামত নয়, কিয়ামতের ময়দানেও সেরা থাকবে, হাসরের ময়দানেও সেরা থাকবে। আল্লাহ রসুল সর্বোপরি জান্নাতের ময়দানে আমাদেরকে নেতৃত্ব দিয়ে জান্নাতবাসী করবে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি শেষ করে দিচ্ছি। হাবিব বিন মালিক উঠে দাঁড়ালেন, সোনার চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। আর আবু জাহেল আর বসতে পারলেন না, কারণ বড় নেতা যখন উঠেছে আবু জাহেল আর বসতে পারে না। আবু জাহেলও দাঁড়ালেন। হাবিব বিন মালিক বললেন, ও আবু জাহেল, তুমি বলেছো মুহাম্মদ চোর, মুহাম্মদ ডাকাত, মুহাম্মদ হত্যাকারী, মুহাম্মদ জেনাকারী, যা বুঝান বুঝাইছো, মুহাম্মদের চেহারা দেখে তো এমন কিছু মনে হয় না। আমার মনে হয় মুহাম্মদের মতন এত সুন্দর মানুষ আসমানের নিচে নাই। আবু জাহেল জানে যে মুহাম্মদ ভালো, মুহাম্মদ আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম। কোন কোন নবীর সময় বলেছেন হালিম, কোন কোন নবীর সময় বলেছেন আলিম, কিন্তু আলিমও বলেন নাই, হালিমও বলেন নাই। আমার সরওয়ার কায়নাত নবীর মুহাম্মদ বলেছেন, মহব্বত আল্লাহ তাআলা ব্যবহার করেছেন ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম। নবী হে, আপনার সম্মান, আপনার চরিত্র এমন যা কোনো ইঞ্চি মিটার দ্বারা আপনার চরিত্রটা নির্ণয় করতে পারবে না। আল্লাহ রাসূল তানাকে সম্মান দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। দুনিয়ার কোন মানুষ যদি টানাটানি করে সম্মান নিয়ে, আল্লাহ রাসূলের বিন্দু পরিমাণ সম্মানের কোনো ক্ষতি হবে না, ঠিক না বেঠিক বলেন?
আস্তে করে উঠে দাঁড়ালেন। হাবিব বিন মালিক প্রশ্ন করলেন, ও মোহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি এই চেয়ারে বসো। কেন বসবো? আমি দাঁড়িয়ে থাকবো। কয় না, তোমার মতন চেহারাওয়ালা মানুষ দাঁড়িয়ে থাকলে মানায় না। সুবহানাল্লাহ বলেন। এখনো কিন্তু হাবিব বিন মালিক ইসলাম গ্রহণ করেন নাই। ও মোহাম্মদ বিন আব্দুল্লাহ, পূর্ণিমার চাঁদের মতো দাগ পাওয়া যায়, তোমার চেহারা আনোয়ারের মধ্যে দাগ পাওয়া যায় না। সুতরাং তোমার মতন চেহারার মানুষ যদি দাঁড়িয়ে থাকে আর আমি হাবিব বিন মালিক যদি চেয়ারের মধ্যে বসি, তাহলে এটা মানায় না, বেয়াদবি হবে। তারপরে আমার রসুলের মধ্যে আদব আছে, এই জন্য দাঁড়িয়ে থাকলেন। হাবিব বিন মালিক বললেন, আমি প্রশ্ন করতে চাই, আকাশের চাঁদটা তোমাকে দ্বিখণ্ডিত করতে হবে, যদি করতে পারো তাহলে আমি কথা দিলাম, আমার 10,000 সৈন্য ইয়ামেন থেকে এসেছি মক্কায়, 10,000 সৈন্যর এই দায়িত্ব নিয়ে, জিম্মাদারির দায়িত্ব নিয়ে এসেছি মক্কায়, আমার 10,000 সৈন্য নিয়ে এসেছি, 10,000 সৈন্য সহ আমি ইয়ামেনের রাষ্ট্রপ্রধান তোমার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আবু জাহেল বলতেছে ও পারবে, মনে মনে বলতেছে ও পারবে, এমন তাগাদ দেন না। কিন্তু আমার রসুলকে বলা হলো, হাবিব বিন মালিক বললেন, আবু জাহেল তুমি চুপ করো, বিচারের বড় চেয়ারে বসে আছি আমি, তুমি কোনো কথা বলবা না, আজকে বিচারের রায় দেবো আমি, আমি জানি মোহাম্মদ বিন আব্দুল্লাহ পারবে না। আবু জাহেল মনে মনে করতেছে যে পারবে, কারণ আবু জাহেল আল্লাহ রসুল সম্পর্কে মোটামুটি একটা ধারণা আছে, ঠিক কিনা বলেন? বদরের প্রান্তরে উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা তারা প্রশ্ন করেছে, কাফেররা সবাই প্রশ্ন করেছে, ও আবু জাহেল, যার বিরুদ্ধে আমরা যুদ্ধ করতে আসলাম মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আমরা যে যুদ্ধ করতে আসলাম, এই মুহাম্মদ বিন আব্দুল্লাহ সম্পর্কে তোমার ধারণা কি, তুমি একটু বলো। তখন বলতেছে, ডানে তাকালো আবু জাহেল, বামে তাকায় আবু জাহেল, সামনে তাকায় আবু জাহেল, পিছনে তাকায়, চতুর্দিক দিকে তাকিয়ে দেখে, দেখে তো কেউ আছে কিনা, কয় কেউ নাই। তাহলে কেউ নাই যখন আমি একটা কথা বলি, তুমি যা মুহাম্মদ বিন আব্দুল্লাহ সম্পর্কে জানতে চেয়েছো, আসমান নিচে জমিনের পরে মুহাম্মদ বিন আব্দুল্লাহর মতো এত সুন্দর মানুষ হতে পারে না। আবু জাহেল বলতেছেন, মুহাম্মদ বিন আব্দুল্লাহর মতো এত সুন্দর মানুষ হতে পারে না। সম্মানিত হাজিরিন, আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করতে পারবা? আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ পারবো, কিন্তু আমাকে সময় দিতে হবে। আল্লাহ রাসূল দুই রাকাত নামাজ পড়লেন, আল্লাহর কাছ থেকে চেয়ে নিলেন। আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়ে এবার বলতেছেন, হাবিব বিন মালিক, আমি কি আমার কার্যক্রম শুরু করব? কয়, হ্যাঁ শুরু করো। তখন শুরু করলেন, আকাশে চাঁদ উদিত হলো, আঙ্গুলের ইশারা দিয়ে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
শাহাদাত আঙ্গুল দিলেন, আকাশের চাঁদ মাঝখান থেকে দ্বিখণ্ডিত হয়ে গেল, একটা পূর্ব আকাশে পড়ে গেল, আর একটা পশ্চিম আকাশে পড়ে গেল। চাঁদ হাসতেছে, চাঁদের জবান থেকে বলতেছে, শুধুমাত্র আপনি মানুষের নবী নন, কুল কায়নাতের নবী নন, আমি চাঁদ, আপনি রসুল, আমি চাঁদের নবী। হাবিব বিন মালিক দাঁড়িয়ে থাকতে পারলেন না যে চাঁদ সাক্ষী দেয় ইনি একজন নবী, সমস্ত মানুষ সাক্ষী দেয় তিনি একজন নবী, যার আঙ্গুলের ইশারায় চাঁদ উদিত হতে পারে, যার আঙ্গুলের ইশারায় ডুবন্ত সূর্য উদিত হতে পারে। ইনি সাধারণ কোনো ব্যক্তি নয়, যার কেলমা শুধু জমিনে নয় বরঞ্চ আসমানে আছে। সুতরাং আপনি কোনো সাধারণ ব্যক্তি নয়, আপনার শুধুমাত্র অ্যান্সার মুহাম্মদ বিন আব্দুল্লাহ, এটা শুধু নয়, আপনি হচ্ছে নিঃসন্দেহ গ্রহণ করলাম। আমি 10,000 সৈন্য নিয়েছি, এমন থেকে মক্কা এসেছি, 10,000 সৈন্য সহ আমাকেও কালেমা পড়ায় মুসলমান বানিয়ে দিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। পবিত্র ঈদ মিলাদুন নবী। সম্মানিত হাজরিন, সবাই জানে, আমি শেষ করে হয়ে গেছে, সবাই জানে যে আল্লাহ রসুল ভালো। আমাদের বাংলার জমিনে বুদ্ধিজীবীরাও জানে আমার রসুলের চরিত্রের মধ্যে কোনো দাগ নাই, কিন্তু বলে কিসের জন্য জানেন? আবু জাহেল বলেছে চেয়ারের জন্য। এই চেয়ার, যত মারামারি এই চেয়ার, ঠিক কিনা বলেন? আজকে বন্ধু, চেয়ারটা যখন ওই বন্ধুর হাতে যাবে, বন্ধু হয়ে যাবে শত্রু। কথা বলেন ঠিক কিনা? এই চেয়ার কতদিন আপনি রাখতে পারবেন? এই চেয়ার কতদিন রাখতে পারবেন? লিয়ানজুরা কাইফা তা'মালুন, আল্লাহ ক্ষমতা দেয় আর আসমান থেকে তাকিয়ে তাকিয়ে দেখে ক্ষমতা কতদূর পর্যন্ত নিয়ে যেতে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রধানমন্ত্রীকে আমি বিনীতভাবে আহ্বান করব, যারা আল্লাহ আল্লাহ রসুলের নামে কটূক্তি করবে, আল্লাহ আল্লাহ রসুলের নামে গালিগালাজ করবে, কোরআন সুন্নাহর আলোকে বাংলার জমিন থেকে উৎখাত করার চেষ্টা করবে, কোরআনের বিরুদ্ধে তাদের আইন পাশ করার চেষ্টা করবে, সংসদ ভবন থেকে বিসমিল্লাহ নামটা উঠিয়ে দেওয়ার চেষ্টা করবে, আমি বাহাদুরপুর জমিন থেকে আমি ধিক্কার জানাতে চাই, বাহাদুরপুরের সুন্নি মা বোনরা, এই যে সুন্নি মুসলমানদের পক্ষ থেকে ধিক্কার জানাতে চাই, আমাদের জীবন থাকতে, মুসলমানদের জীবন থাকতে, শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকতে আল্লাহু আকবারের স্লোগান, কোরআনের আইন, আল্লাহ রসুলের কটূক্তি আমরা কখনো বরদাস্ত করব না। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? যদি যুদ্ধে যাওয়ার প্রয়োজন হয় যুদ্ধে যাব, যদি আমাদের শহীদ হতে হয় শহীদ হব, যদি রক্ত দিতে হয় রক্ত দিব, কিন্তু মুসলমানের যে বাস্তবায়ন, ইসলাম ধর্ম বাংলার জমিনে প্রতিষ্ঠা করবই করবো ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে মুখতাসার।